হ্যালো বন্ধুরা, আজকে 19শে নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে। ঠিক আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.8 ডিগ্রি। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে ঠিক পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে তাপমাত্রা ছিল 15 ডিগ্রির আশপাশে এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে। এছাড়াও আজকে সকাল থেকে ঠিক সকাল ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল 7 ডিগ্রি, এছাড়াও কালিম্পংয়ের দিকে ছিল 12 থেকে 13 ডিগ্রির আশপাশে এবং আলিপুরদুয়ারের দিকে কোচবিহার দিকে ছিল 15 থেকে 16 ডিগ্রির দিকে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি অবধি বাড়তে পারে এবং আজকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের মধ্য মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এছাড়া তেলেঙ্গানার দিকে প্রবল আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে ভারী বৃষ্টিপাতের কথা জানা যায় ঠিক আমাদের কেরালা মাহের দিকে ভারী বৃষ্টিপাত হবে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, এছাড়া লাক্ষাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং মাসের শেষে ঠিক বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। ঠিক 22 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে ঠিক 24 তারিখের মধ্যে শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটি নিম্নচাপে পরিণত হবে এবং আরও তার পরবর্তী আরও 24 থেকে 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ আরও শক্তি বাড়ে, তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পেরিয়ে এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। ঠিক শ্রীলঙ্কা উপকূল বরাবর প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। ঠিক আমাদের শ্রীলঙ্কার দিকে ঠিক 26 তারিখের দিকে 50 থেকে 60, সর্বোচ্চ 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এই ঘূর্ণিঝড়ের নাম হবে সেনিয়ার। তা ক্রমশ ঠিক আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসতে পারে ঠিক আমাদের 27 থেকে 28 তারিখের মধ্যে এবং বঙ্গোপসাগর যখন 26 তারিখের দিকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে তার সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও 100 থেকে 110 কিলোমিটার আশপাশে। তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনমের দিকে ঠিক আমরা এগোতে শুরু করবে সেই 27 তারিখের দিকে, ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে বিশাখাপত্তনম উপকূল বরাবর তার সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে বঙ্গোপসাগরের দিকে কোথাও কোথাও 90 থেকে 100, কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটার আশপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের 28 তারিখে ঠিক ভোরবেলা থেকে ঠিক ভোর 4টে থেকে 5টার মধ্যে ঠিক আমাদের বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চল ঠিক কাকিনাড়া, এদিকে বিজয়ওয়াড়া, এদিকে নেলোরের মধ্যবর্তী অঞ্চলে ঠিক মছলিপত্তনমের আশপাশে, এদিকে আবার চিরালার দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক ভোরবেলার দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 100 থেকে 110 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড ঢেউ উপকূলের দিকে আছড়ে পড়বে এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং নিচু এলাকায় জলমগ্ন হবে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বিশাল চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং কাঁচা বাড়ির বিশাল ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বিশাখাপত্তনমের দিকে 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে 70 থেকে 80 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক উপকূলের অঞ্চলগুলো ঠিক আমাদের পুরীর দিকে হতে পারে, পারাদ্বীপের দিকে হতে পারে, ভুবনেশ্বর, এদিকে আমাদের বহরমপুরের দিকে 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলের দিকে খুব হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। ঠিক আছে 27 তারিখ থেকে 29 তারিখের মধ্যে। এবার ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল হবে ঠিক আমার শুক্রবার ভোর 6টার থেকে ঠিক আমার দুপুর অবধি, মানে 8 থেকে 10 ঘন্টা ল্যান্ডফলের ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে হবেই এবং ট্রাফিক সমস্যার সম্মুখীন হবে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের বেশিরভাগ অঞ্চল। এবং 29 তারিখ অবধি দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, যে ব্যাঙ্গালোরের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের হায়দ্রাবাদের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কাল ভোর 4টা থেকে 5টার মধ্যে ঠিক কাল সকালের দিকে আমার দক্ষিণ ভারতের দিকে মাদুরিয়ার দিকে ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে। তবে ঠিক কালকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 22 তারিখ থেকে দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে। 22 তারিখের দিকে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে উড়িষ্যার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চেন্নাই যে জায়গায় নেলোর দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং 23 তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং 25 তারিখের দিকে ভয়ঙ্কর বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে শ্রীলঙ্কার দিকে 60 থেকে 70, সর্বোচ্চ 80 কিলোমিটার গতিতে। এবং 26 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এবং 27 তারিখের দিকে ঠিক আমাদের বিশাখাপত্তনম এদিকে উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে 27 তারিখ ঠিক সন্ধ্যা থেকে রাতের মধ্যে এদিকে মছলিপত্তনম, এদিকে আমাদের নেলোর, এদিকে চেন্নাই, এদিকে বিজয়ওয়াড়ার দিকে 60 থেকে 70, সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ঠিক শুক্রবার ভোর 6টা থেকে মানে 5টা থেকে 6টার মধ্যে আমাদের ঠিক মছলিপত্তনম, এদিকে নেলোরের মধ্যবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড়টি প্রবেশ করবে। ঠিক বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চলে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঘূর্ণিঝড়ে কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটার আশপাশ এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। এবং আমাদের উড়িষ্যার দিকেও 28 তারিখ এবং 29 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দুই মেদিনীপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। এবং আমাদের ঠিক 30 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আমাদের উপরে ঠিক আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে 30 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের দার্জিলিং কালিম্পংয়ের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে ঠিক দক্ষিণ ভারতের দিকে হালকা আকারে মেঘ উঠতে দেখা যাচ্ছে। ঠিক আমার তামিলনাড়ুর দিকে রাতের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ 22 তারিখের দিকে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 24 তারিখের দিকে উত্তর উত্তর পশ্চিম দিকে মানে এগোতে শুরু করবে এবং গভীর নিম্নচাপে পরিণত হতে পারে ঠিক আমার 24 তারিখের দিকে। এবং তারও পরবর্তী 48 ঘন্টার মধ্যে ঠিক আমাদের 25 থেকে 26 তারিখের মধ্যে আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ অতি গভীর নিম্নচাপ পেরিয়ে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক আমাদের 26 থেকে 27 তারিখের মধ্যে। তা ক্রমশ বিশাখাপত্তনমের উপকূলের দিকে ধেয়ে আসবে। এর ফলে বিশাখাপত্তনমের দিকে ল্যান্ডফল হতে পারে ঠিক মছলিপত্তনম, এইদিকে আমাদের বিজয়ওয়াড়ার মধ্যবর্তী অঞ্চল সর্বোচ্চ ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটারের আশপাশে। হ্যালো বন্ধুরা, আজকে 19শে নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 4টা 36 মিনিট। তাতে বলা হয়েছে ঠিক ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে আগামী 22 তারিখে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে করে ঠিক 24 তারিখের মধ্যে নিম্নচাপে পরিণত হবে এবং তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে মানে 25 থেকে 26 তারিখের মধ্যে তা ক্রমশ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়ে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে দু এক জায়গায়, বিশেষ করে আমাদের কেরালায়, এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে, এছাড়াও লাক্ষাদ্বীপের দিকে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের মধ্য মহারাষ্ট্র, এদিকে আমাদের মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 20 তারিখের দিকেও দক্ষিণ ভারতে ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে, এছাড়াও তামিলনাড়ু, পুদুচেরির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এদিকে আন্দামান নিকোবর আইল্যান্ড। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরির দিকে। এছাড়াও আমাদের মানে শৈত্যপ্রবাহ চলবে ঠিক 20 তারিখের দিকে আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 21 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়, বিশেষ করে আমাদের 21 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও মানে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টিপাত হবে এবং আমাদের ঠিক 21 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও 22 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, এছাড়াও কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। এছাড়াও 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক 22 তারিখের দিকে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে 23 তারিখের দিকে হচ্ছে কেরালা, তামিলনাড়ু, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের 24 তারিখের দিকে দুই আমাদের ঠিক তামিলনাড়ু, এছাড়াও কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া 25 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে তামিলনাড়ু, এদিকে পুদুচেরি, এছাড়া আমার অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হবে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে ঠিক 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই মধ্যে হালকা থেকে মাঝারি বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।